আজ তোমাদের সাথে শেয়ার করব একদম অন্যরকম স্বাদের একটা ভাপা পিঠের রেসিপি। তো এটা কিন্তু নুডলস ভাপা পিঠে। তো চলো সবার প্রথমে আগে রেসিপিটা দেখে নিই। তো আমি এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেবো 1.5 কাপ মতন দুধ। আর দুধটা হালকা গরম হলে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর এখানে আমি সেই একই কাপ মেপে দিয়ে দেবো 1.5 কাপ মতন চালের গুঁড়ো। তো তোমরা কিন্তু এখানে দুধের পরিবর্তে জল দিয়েও এটা করতে পারো। এবার এই ডোটা বানিয়ে নেব। এবার একটা প্লেটে ঢেলে নেব। আর এটা কিন্তু গরম অবস্থায় মেখে নিতে হবে। এরকম সময় যদি এটা হাতে লেগে যায় তাহলে একটু সাদা তেল হাতে মেখে নেওয়া যাবে। তো দেখো আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার ওখান থেকে অল্প করে এরকম নিয়ে নেব আর একটু লম্বা মতন করে নেব। আর আমি এখানে একটা এরকম নুডলস মেকার নিয়েছি, তো এর ভেতরে এটা দিয়ে দেব আর এই মুখটা ভালো করে আটকে নেব। আর এদিকে আমি নিয়েছি একটা আপ্পাম প্যান। এবার এতে একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। এই নুডলস মেকার দিয়ে সবকটা পিঠে আমি একই রকমভাবে রেডি করে নেব। তো আমার এখানে সব কটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা পাত্রে আমি কিছুটা জল গরম বসিয়েছি। এবার তার উপরে এটা রেখে দেব আর এরকম ঢাকা দিয়ে রাখবো। এবার 6 থেকে 7 মিনিট মতন এই ভাপাতে দেব। তো দেখো যখন 6-7 মিনিট হয়ে যাবে তখন কিন্তু পিঠেগুলো এরকমভাবে উঠে আসবে। তো আমি এই একই রকমভাবে সবগুলো পিঠে এখানে বানিয়ে নেব। তো এই পিঠেটা বানানো যতটা সোজা, এটা খেতেও কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু খুব কম খরচেই বানিয়ে নেওয়া যায়। তো তোমরাও এই পিঠের রেসিপিটা বাড়িতে বানাবে, তো আশা করি সবার ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো এই পিঠের রেসিপিটা আমাকে কমেন্টে জানিও। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।